আসসালামু আলাইকুম বড় ভাই।
তো গাইস আজকে আমরা দেখব প্রো র্যান্ডম প্লেয়ার কেমন পড়ে। তো চলো এখন গেম শুরু হয়ে যাক। নিচে এনিমি যায় মারে দিব গাইস, কোনো সমস্যা নাই, দিলাম মারে গাইস। একটুর জন্য গাইস মরে গেল গাইস, মরে গেল, মানে মরে যাইতো গাইস আর কি, মানে মরে যাইতো একটুর জন্য গাইস, মরে নাই গাইস, মারে দিল গাইস। এই তো বুইয়া নিয়ে আসবে গাইস, মারে দিত গাইস, কোনো সমস্যা নাই গাইস, মারে দিত গাইস, কোনো সমস্যা নাই। আরও রাউন্ড আছে গাইস, মেরে দিব গাইস, পুরা মেরে দিব, কোনো সমস্যা নাই গাইস। আমাদের টিমমেট আছে গাইস, প্রো প্রো একজন প্রো এন্স প্রোয়েস্ট প্রোয়েস্ট টিমমেট গাইস।
अच्छा, हमको सिखा रिया है।
গাইস উপরে এনিমি আছে, যাওয়া মাত্র হেডশট মারে সবগুলাকে ডাউন করে দিব গাইস। যাওয়ার পরে হেডশট মারে গাইস ডাউন করে দিতাম আর কি গাইস, মানে দিতাম আর কি গাইস, সমস্যা নাই গাইস, সমস্যা নাই সমস্যা নাই গাইস, সমস্যা নেই। আমাদের আরেকটা টিমমেট আছে, ওই বুইয়া করে ফেলবে গাইস, মানে বুইয়া করে ফেলতো গাইস, সমস্যা নেই গাইস, বুইয়া করে ফেলতো, প্যারা নেই,
ফিফটিনের ইউজ দেখতে পারি ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, ব্লেডের আক্রমণ।
মারা দিছি, কোনো সমস্যা নেই গাইস। চলো আরে গাইস আমাদের ভাই খেলতেছে guys, the proest the proest player, প্যারা নাই গাইস, প্যারা নাই গাইস, কোনো সমস্যা নেই গাইস, মেরে দিব গাইস, মেরে দিব গাইস, মেরে দিব, মানে মানে মারে দিতাম গাইস, কিন্তু মানে ওই আর কি গাইস, আমাকে মারে দিছে, আমি ওকে মারে দিব, একে মারা তো মারাই হয় গাইস, মারা খাওয়া তো মারা খাওয়াই হয়, এখন সেটা যেই হোক বা যেই হোক। সামনে আস্তে আস্তে আগাচ্ছি গাইস, যাতে আমাকে কেউ না দেখতে পারে, চুপি চুপি বললে কেউ চলে আসবে না গাইস। তো এখানে একটা গ্লুয়ার মারে নেই, যাতে আমার টিমমেট আমার পাশে না আসে এনিমিগুলো নিয়ে। আমার কে জানি পিছন মারতেছে গাইস, কোনো সমস্যা নেই, একটা মারে দিছি গাইস, কোনো প্যারা নেই গাইস, একটা মারে দিছি, জানি চিল গাইস, কি মনে হয়, কোনো সমস্যা নেই গাইস, ক্লিয়ারও করে দিছি গাইস, জিটা হবে গাইস, মানে মানে গাইস হইতো আর কি গাইস, যেটাই হইতো হইতো গাইস, প্যারা নেই, চিল। আমার এই টিমমেট মারে দিবে গাইস, বুইয়া হয়ে যাবে, মানে মারে দিছে আর কি, মারে দিছে, মারে দেওয়া একই কথা।
खत्म, bye bye, tata, good bye, गया।